কে আগে জানিয়েছে মহাবিশ্ব সৃষ্টির আদি রহস্য? কোরআন আগে না বিজ্ঞান?
بسم الله الرحمن الرحيم. فلا أقسم بالخنس الجوار الكنس.
শপথ পুঞ্জীভূত নক্ষত্রগুলোর বা গ্যালাক্সি সমূহের, যারা পশ্চাতে গমনরত এবং যারা ভেসে ভেসে মহাশূন্যে উড়ে বেড়ায় এবং এক পর্যায়ে ক্ষুদ্রত্ব বরণ করে অদৃশ্য হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে যখন মানুষ ছিল অন্ধকারে নিমজ্জিত, না ছিল জ্ঞান বিজ্ঞানের চর্চা, না ছিল মানুষের মধ্যে আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষের শ্রেষ্ঠত্ব। আইয়ামে জাহেলিয়াত বা অন্ধকার যুগের আরব বিশ্বের বা তথা গোটা বিশ্বের শান্তির দূত, মানুষের মুক্তির ত্রাতা, সঠিক পথের সন্ধানদাতা হিসেবে পৃথিবীতে আবির্ভূত হন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এমন এক সময়ে দুনিয়াতে পাঠালেন যখন মানুষ ছিল বর্বরতার চূড়ান্ত পর্যায়ে। সে সময় কন্যা সন্তানের জন্মকে চূড়ান্ত অপমান হিসেবে মনে করে কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া হতো, নারী বেচাকেনা হতো পণ্যের মতো, যুদ্ধ বিগ্রহ কলহ লেগেই থাকত যুগের পর যুগ। আর জ্ঞান চর্চা বা প্রযুক্তি বলতে ছিল না তেমন কিছুই। আর সে কারণে বর্তমান সময়ে আমরা প্রযুক্তি ও বিজ্ঞানকে ব্যবহার করে মহাকাশ বিজ্ঞান বা অন্যান্য ক্ষেত্রে যে জ্ঞান অর্জন করেছি, তখনকার মানুষ সেগুলোকে কল্পনাও করতে পারেনি। তাই দিশেহারা মানবকুলকে শান্তির পথে ফিরিয়ে আনতে মহান আল্লাহ রাব্বুল আলমিন পাঠালেন তার শ্রেষ্ঠ পয়গম্বরকে ঐশী বাণী কুরআনুল করিম সহ। এই পবিত্র কোরআন মানুষের জন্য একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং এটি পূর্ণাঙ্গ জ্ঞান। এই পবিত্র কোরআনে সন্নিবিষ্ট করা হয়েছে মানুষের জীবনের সর্বক্ষেত্রের পূর্ণ নির্দেশনা। আর এই মহাগ্রন্থ আল কোরআনের প্রতিটি আয়াতই সুগভীর জ্ঞানের আলোতে পরিপূর্ণ। দিন যত যাচ্ছে মানুষ ততই প্রযুক্তিগত উৎকর্ষতার ছোঁয়া লাভ করছে, আর মানুষের পদচারণা বাড়ছে জ্ঞান বিজ্ঞানের প্রতিটি শাখায়। মানুষের কৌতূহল আর জানার আগ্রহ এখন এই পৃথিবীতেই কিন্তু সীমাবদ্ধ নয়। মানুষের কিউরিসিটি, জানার অদম্য ইচ্ছা ছাপিয়ে যাচ্ছে মহাবিশ্বেরও বাইরে। তাই মানুষ থেমে নেই, সময়ের সাথে সাথে পাল্লা রেখেই মানুষও ক্লান্তিহীনভাবে গবেষণা করে যাচ্ছে এই পৃথিবীর বাইরের জগৎকে জানতে।
দীর্ঘ সময়ের ব্যবধানে মানুষ ধীরে ধীরে জ্ঞান ও বিজ্ঞানের চর্চার মাধ্যমে জানতে পেরেছে অনেক কিছুই, সুস্পষ্ট ধারণা লাভ করেছে পৃথিবীর বাইরের জগতের ব্যাপারে। ভিডিওর শুরুতে তেলাওয়াতকৃত কোরআনের আয়াতটি নাজিল হয় আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বছর পূর্বে, যখন মানুষ এই আকাশকে মনে করত মহা একটি ছাদ এবং এই জমিনকে মনে করত একটি মহা বিছানা। এই জগতের বাইরে কি আছে সেটা ধারণা করাটা আমাদের পূর্বপুরুষদের জন্য ছিল সম্পূর্ণ অসম্ভব একটি ব্যাপার। কিন্তু আজ আমরা সকলেই জানি এ পৃথিবীর বাইরে রয়েছে এক অনন্ত মহাবিশ্ব, যেখানে আছে কোটি কোটি কমেট, অ্যাস্ট্রয়েড, গ্রহ, নক্ষত্র, নেবুলা, গ্যালাক্সি, ক্লাস্টার, সুপার ক্লাস্টার ইত্যাদি। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে যে জ্ঞানগুলো মানবজাতি দীর্ঘ সময়ে কঠোর পরিশ্রম, অধ্যবসায় ও ধৈর্য নিয়ে অর্জন করতে পেরেছে, পবিত্র কোরআনের মাধ্যমে কিন্তু সে জ্ঞানের সূত্রগুলো খুব সহজভাবেই মানুষকে জানিয়ে দেওয়া হয়েছে, যখন মানুষ প্রযুক্তিগত জ্ঞানের কোনো সংস্পর্শই পায়নি। মানুষের জ্ঞান চর্চার অভাব ও প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে কিন্তু মানুষ সে সময় এই মহাগ্রন্থ আল কোরআনের মহামূল্যবান বাণীর মর্মার্থকে অনুধাবন করতে পারেনি। আসলে কি করে করবে? তখন মানুষের বাহনের জন্য ওট, ঘোড়া, গাদা, খচ্চর, দুম্বার মতো অবলা প্রাণীগুলোই মাধ্যম ছিল। বর্তমান সময়ের আধুনিক যান্ত্রিক বাহনের কথা বলতে গেলে আমাদের পূর্বপুরুষরা স্বপ্নেও পর্যন্ত ভাবতে পারেনি। সুতরাং সে সময়ের তাদের মতো কিছু অজ্ঞ প্রাচীন মানুষ দ্বারা এই মহাকাশের কোটি কোটি নক্ষত্র, তাদের আকার, দূরত্ব ইত্যাদি চিন্তা করার তো প্রশ্নই আসে না। আর ঠিক সে সময়ে নাজিল হয় পবিত্র কোরআন। আসুন কোরআন কিভাবে বর্তমান সময়ের মহাকাশ জ্ঞানকে প্রায় দেড় হাজার বছর পূর্বে মানুষের চোখের সামনে দিবালোকের মতো তুলে ধরেছে সেটার বিশ্লেষণপূর্বক কোরআনের সূরা আত-তাকবীরের পনেরো এবং ষোলো নম্বর আয়াতের দিকে দৃষ্টিপাত করি। উক্ত আয়াতসমূহের পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, শপথ পুঞ্জীভূত নক্ষত্রগুলোর যারা পশ্চাতে গমনরত এবং যারা ভেসে ভেসে উড়ে বেড়ায় অদৃশ্য হয়ে যায়। আলোচনার শুরুতে বিষয়গুলোকে ভালোভাবে বোঝার জন্য আমাদের ফিরে তাকাতে হবে এই মহাবিশ্ব সৃষ্টির আদি ইতিহাসের দিকে। আমাদের মহাবিশ্ব সৃষ্টির বিষয়ে তত্ত্ব উদ্ঘাটন করতে গিয়ে বিজ্ঞান বিশ্ব শতাব্দীর পর শতাব্দী অনেক হাবুডুবু খেয়েছে ঠিকই, তবে হাল ছাড়েনি। বিংশ শতাব্দীতে এসে তা ব্যাপক আকার ধারণ করে। বিজ্ঞান বিশ্বের সর্বত্রই সবার কাছে একই ভাবনা, আমাদের এই মহাবিশ্ব কিভাবে অস্তিত্বে এলো? প্রথম দিকে স্যার এইচ জেন মত ব্যক্ত করেন যে মহাবিশ্বটি দৈবক্রমে বিশৃঙ্খলার ভেতর দিয়ে আত্মপ্রকাশ করেছে, এর জন্য কোনো স্রষ্টার প্রয়োজন পড়েনি এবং এটি নিজ থেকেই নিজেই সৃষ্টি হয়েছে।
উক্ত প্রস্তাবের বিপরীতে বিজ্ঞানীদের কাছে তখন আর কোনো তথ্য না থাকায় বিজ্ঞান বিশ্ব উক্ত মতের উপর নীরব থাকে। কিন্তু পরবর্তীতে সত্য আগমনের কারণে উক্ত থিওরিও মুখ থুবড়ে পড়ে যায়। উনিশশো তেত্রিশ সালে বেলজিয়াম বিজ্ঞানী জর্জ লেমেট্র অফিসিয়ালি উক্ত থিওরিকে চ্যালেঞ্জ করে বিগব্যাংগ নামে একটি মহাবিস্ফোরণ ও এর সম্প্রসারণের ফলাফলই এই মহাবিশ্ব বলে একটি নতুন প্রস্তাব করেন। তখন এই বিগব্যাংগ থিওরির প্রতি অধিকাংশ বিজ্ঞানীদের আগ্রহ প্রকাশ করতে দেখা যায়। পরবর্তীতে উনিশশো ষাট সালে দুর্বল বেতার ধ্বনি বা ফিবল রেডিও হিস বিগব্যাংগ থিওরিকে আবারও জোরালোভাবে তুলে ধরে। এর মধ্যে কিন্তু আবার উনিশশো চল্লিশ সালের দিকেও বিজ্ঞানী মিস্টার গামো বিগব্যাংগ থিওরিকে সমর্থন করেন এবং ম্যাথমেটিক্যালি প্রমাণ করে দেখান যে উক্ত থিওরি সত্য এবং বিগব্যাংগ বিস্ফোরণ পরবর্তী ধ্বংসপ্রাপ্ত বস্তুর তাপীয় অবস্থা বা background radiation three point O K বা থ্রি ক্যালভিন এখনও মহাবিশ্বে বিরাজমান। উনিশশো চৌষট্টি সালে দুজন মার্কিন বিজ্ঞানী মিস্টার আর্নো প্যানজিয়াস এবং রবার্ট উইলিয়াম তাদের রেডিও টেলিস্কোপ পরীক্ষা করার সময় হঠাৎ তাদের টেলিস্কোপে উক্ত ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন বা বিগব্যাংগ বিস্ফোরণ পরবর্তী ধ্বংসপ্রাপ্ত বস্তুর তাপীয় অবস্থা থ্রি পয়েন্ট ও কে বা তিন ক্যালভিন প্রদর্শিত হলে গোটা বিজ্ঞান বিশ্ব বিস্ময়ে বিমূঢ় হয়ে যায় এবং বাস্তবতার নিরিখে মহাবিশ্বের সৃষ্টি বিগব্যাংগ তত্ত্বেই হয়েছে এই কথা মাথা নিচু করে এক বাক্যে মেনে নিয়েছে বর্তমান বিজ্ঞান বিশ্বের অধিকাংশ বিজ্ঞানী। বিগব্যাংগ থিওরি মতে মহাবিশ্ব সৃষ্টির পূর্ব মুহূর্তে কোনো এক অজানা উৎস থেকে ব্যাপক ও বিশাল পরিমাণে শক্তি একটি মহাসূক্ষ্ম বিন্দুতে পুঞ্জীভূত ছিল। বিস্ফোরণের পরপরই মহাসূক্ষ্ম বিন্দুটি ব্যাপক থেকে ব্যাপক বৃদ্ধি পেয়ে এবং পরিশেষে মহাসম্প্রসারণের রূপ নিয়ে এখনও পর্যন্ত তার পরিধি বৃদ্ধি করে চলেছে এবং এই অনন্ত মহাবিশ্বই তার বর্তমান রূপ। এখন প্রশ্ন হল, বিগব্যাংগ বিস্ফোরণের পূর্ব মুহূর্তে যে মহাসূক্ষ্ম বিন্দুতে কল্পনা অতীত ব্যাপক ও বিশাল শক্তি সঞ্চিত ছিল তার উৎস কোথায়? বিজ্ঞান বলেছে কোনো এক অজানা উৎস থেকে। তাহলে প্রশ্ন হলো, কি সেই অজানা উৎস? What is the unknown source of Big Bang? বিজ্ঞান কি ঠিক এই জায়গায় এসে অজ্ঞান হয়ে গেল, নাকি অজানা উৎস বলে প্রকৃত সত্যকে আড়াল করে বিভ্রান্তিতে ফেলতে চাইল? আমাদের একটা কথা মনে রাখতে হবে, তারা যতই বোঝেও না বোঝার ভান করুক, একজন নিরপেক্ষ সত্যানুসন্ধানী মানুষের মন কিন্তু ঠিকই তা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। স্পষ্ট প্রতীয়মান হয় যে এই অজানা উৎস হল মহান সত্তা আল্লাহ আজওয়াল জাল।
বিজ্ঞান বিশ্ব যতই অজুহাত খুঁজুক, প্রকৃত সত্যকে আড়াল করার সাধ্য কারো নেই, এবং এই সত্যের আলোকে হৃদয়ের অন্তঃকরণ থেকে বিচ্ছুরিত আলো হাত দিয়ে আড়াল করা যাবে না একজন বিবেকবান মানুষের অন্তর থেকে কখনোই, কারণ সত্য তো সত্যই। বিগ ব্যাংয়ের মতো একটি উল্লেখযোগ্য ঘটনার কথা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বর্ণনা করবেন না তা কখনো হয় না। আর এজন্যই তিনি ঘোষণা করেছেন,
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون।
অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশ ও জমিন ওতপ্রোতভাবে মিশেছিল, অতঃপর আমি উভয়কে আলাদা করে দিলাম এবং জীবন্ত সবকিছু সৃষ্টি করলাম পানি থেকে, তবু কি তারা ঈমান আনবে না? বিগব্যাংগ বা মহাবিস্ফোরণের পূর্বের সেই মহাসূক্ষ্ম বিন্দুকে বলা যায় আদি অগ্নিগোলক বা প্রাইমোরিয়াল ফায়ারবেল। উক্ত আদি অগ্নিগোলকের ভেতর ম্যাটার এবং অ্যান্টিম্যাটার হিসেবে কোয়ার্কের আবির্ভাব হয়। কোয়ার্ক থেকে পর্যায়ক্রমে প্রোটন, নিউট্রন ও ইলেকট্রন নামের ক্ষুদ্র কণিকা সৃষ্টি হয়। এরপর প্রোটন নিউট্রন একত্রে মিলিত হয়ে বস্তুর প্রাথমিক ভিত্তি নিউক্লিয়ার গঠন করে। এরপর এক পর্যায়ে নিউক্লিয়াস অতি ক্ষুদ্র কণিকা ইলেকট্রনকে ধারণ করে অটল পদার্থ বা স্টেবল অ্যাটম সৃষ্টি করতে সক্ষম হলে ওই পদার্থ থেকেই সৃষ্টি হয় বর্তমানে দৃশ্যমান নক্ষত্রপুঞ্জ বা গ্যালাক্সি, কোয়াসার, নক্ষত্র বা স্টার্স, গ্রহ, উপগ্রহ সহ এই মহাবিশ্বের সব কিছুই। অটল পদার্থ সৃষ্টি হওয়ার পর পদার্থ থেকে তেজস্ক্রিয়তা বা রেডিয়েশন পৃথক হয়ে পড়ায় পদার্থের ঘন ধোঁয়ায় গোটা মহাবিশ্ব পরিপূর্ণ হয়ে যায়। আর এই বিষয়টিও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে মানুষের বিবেককে জাগিয়ে তোলার জন্য এবং মানুষকে গবেষণা করার জন্য উদ্ধৃত করেই বলেছেন,
ثم استوى إلى السماء وهي دخان فقال لها وللأرض ائتيا طوعا أو كرها قالتا أتينا طائعين।
অতঃপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন, যা ছিল ধোঁয়ার কুঞ্জ। অতঃপর আকাশকে ও পৃথিবীকে বললেন, তোমরা আসো ইচ্ছায় বা অনিচ্ছায়। তারা বলল, আমরা স্বেচ্ছায় আসলাম, অথবা বিবর্তনের মধ্য দিয়ে প্রকৃতরূপে আবির্ভূত হলাম।
উক্ত ধোঁয়ার ভেতর এক পর্যায়ে কসমিক স্ট্রিং বা মহাজাগতিক তার নামে অতি সূক্ষ্ম এক প্রকার তার আবির্ভূত হয়। ওই মহাজাগতিক সূক্ষ্মাতি সূক্ষ্ম তারগুলো প্রচণ্ড মাধ্যাকর্ষণ বল সম্পন্ন হওয়ার কারণে চতুর্পার্শ্বের পদার্থের মেঘপুঞ্জকে আকর্ষণ করে করে নিজেদের সাথে জমিয়ে নিতে থাকে। ফলে একসময় নবীন মহাবিশ্বটি গুচ্ছ গুচ্ছ মেঘের পুঞ্জে বিভক্ত হয়ে পড়ে। এক একটি গুচ্ছ মেঘের পুঞ্জের ব্যাস প্রায় এক লক্ষ আলোকবর্ষ পর্যন্ত ছাড়িয়ে যায়। পরবর্তীতে গুচ্ছ গুচ্ছ পদার্থের মেঘমালাগুলো মহাসম্প্রসারণের নেশায় ক্রমান্বয়ে গতি বাড়িয়ে মহাকাশের শূন্যতায় পরিভ্রমণ করতে থাকে এবং সময়ের বিবর্তনে ওদের অভ্যন্তরে মহাজাগতিক নিয়মে মাধ্যাকর্ষণ বল কর্মতৎপরতা সৃষ্টি করে নেবুলা বা পদার্থের মেঘ হতে জন্ম হতে থাকে লক্ষ লক্ষ নক্ষত্র, নক্ষত্রের বিশেষ প্রভাবে গ্রহ ও উপগ্রহ ইত্যাদি। উক্ত গুচ্ছ গুচ্ছ পুঞ্জের পদার্থের মেঘমালায় বর্তমান গ্যালাক্সি বা নক্ষত্রপুঞ্জের পূর্বরূপ। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি সেই গুচ্ছপুঞ্জের পদার্থের মেঘমালার একটি খণ্ড এবং এই খণ্ডে স্থিত নেবুলা বা পদার্থের মেঘ থেকে জন্ম নিয়েছে এই পর্যন্ত চল্লিশ হাজার কোটিরও অধিক নক্ষত্র এবং আমাদের সূর্য সেই চল্লিশ হাজার কোটি নক্ষত্রের একটি, যেটি আমাদের আবাসভূমি থেকে তেরো লক্ষ গুণ বড়। আর এই পৃথিবীর তুলনায় আমরা কিছুই না। কত ক্ষুদ্র আমরা, কত নগণ্য আমরা। আল্লাহু আকবার। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির পার্শ্ববর্তী গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিতে রয়েছে মিল্কি ওয়ে গ্যালাক্সির চেয়ে প্রায় দ্বিগুণ নক্ষত্র। জ্যোৎস্না রাতের আকাশে ফুটে থাকা লক্ষ কোটি মিটিমিটি তারার মেলা দেখে আমরা পুলকিত হই, আমাদের হৃদয় প্রফুল্ল হয় নবশিহরণে। এই তারাগুলোই হলো আমাদের গ্যালাক্সিতে স্থিত প্রায় চল্লিশ হাজার কোটি নক্ষত্রের ক্ষুদ্র একটি অংশ মাত্র। এখানে এমন এমন তারাও আছে যারা আমাদের সূর্য থেকে হাজার গুণ বড়, কিন্তু সেগুলো আমাদের কাছ থেকে হাজার হাজার কোটি কিলোমিটার দূরে থাকার কারণে আমরা তাদেরকে অতি ক্ষুদ্রই দেখি। আশা করি আজ থেকে রাতের আকাশ এবং আকাশের প্রতিটি তারা এক নতুন অপার বিস্ময়ে আপনার চোখে ধরা দেবে, আপনার অন্তরে ফুটিয়ে তুলবে সেই মহান সত্তার কৃতিত্বকে নতুন করে। কত মহান সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন। এই আলোচনা থেকে আমরা নক্ষত্রপুঞ্জ বা গ্যালাক্সি সৃষ্টির ইতিহাসকে জানলাম। জানলাম নক্ষত্রদের সংঘবদ্ধ পুঞ্জ আকারকেই বলা হয় গ্যালাক্সি বা নক্ষত্রপুঞ্জ, যা আমাদের বিজ্ঞান জানিয়েছে মাত্র চল্লিশ পঞ্চাশ বছর আগে।
এবার আমাদের আলোচনার শুরুতে তেলাওয়াতকৃত পবিত্র কোরআনের আয়াতটির দিকে আরেকবার দৃষ্টিপাত করার সময় এসে গেছে। এই আয়াতের শুরুতে আল্লাহ তাআলা প্রতিজ্ঞা করেই বলেছেন, শপথ সংঘবদ্ধ নক্ষত্র। তাহলে আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে কে জানত নক্ষত্ররা সংঘবদ্ধ থাকে? কে? যে জ্ঞান শতাব্দীর পর শতাব্দী গবেষণা করে মাত্র তিরিশ চল্লিশ বছর পূর্বে আমরা জেনেছি, তা কোরআনে বলে দেওয়া হয়েছে দেড় হাজার বছর পূর্বেই। আর এতে স্পষ্ট প্রমাণিত হয়ে গেল আল্লাহ সত্য, কোরআন সত্য, আখিরাত সত্য। আমাদের এই ক্ষুদ্র জীবন একটি পরীক্ষা মাত্র, আমাদের কর্মের উপরেই নির্ভর করছে আখিরাতে আমাদের পরিণতি কি হবে তা। মহান আল্লাহর এই শপথ কতখানি গুরুতর, কতখানি মাহাত্ম্যপূর্ণ, তা হয়তো এই ক্ষণে এসে আমাদের উপলব্ধি হতে যাচ্ছে। ঠিক সেই সময়ে এই মহাজ্ঞানের ভাণ্ডারে মোড়ানো বিজ্ঞানের মূল চাবিকাঠির মতো এই আয়াতটি নাজিল হয়, যখন মানবজাতি বিজ্ঞানের মূল মর্মার্থকে কিঞ্চিত পরিমাণেও অনুধাবন করতে সক্ষম হয়নি। যখন মানুষ কোনো মেশিন তো দূরের কথা, তাদের বাহনের জন্য ওট ঘোড়ার মতো প্রাণীদের উপরেই নির্ভরশীল ছিল। আজ মহাকাশ জ্ঞানের এই তত্ত্বগুলোকে অনেক গবেষণা করে এবং বর্তমান সময়ের অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করে মাত্র জানতে পেরেছি আমরা। অথচ প্রায় দেড় হাজার বছর পূর্বে সেই জ্ঞান আমাদের কাছে এসেছে, কিন্তু আমাদের জ্ঞানের সীমাবদ্ধতার কারণে আমরা তা উপলব্ধি করতে পারিনি। অতএব এতে স্পষ্ট প্রতীয়মান হয় যে কোরআন বিজ্ঞানেরই মূল এবং কোরআন ও বিজ্ঞান একই সত্তা হতে উৎসরিত, আর তিনি হলেন আল্লাহ আজওয়াল জাল। এবার আসা যাক উল্লেখিত আয়াতের বাকি অংশে, যেখানে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যারা পশ্চাতে গমনরত এবং যারা ভেসে ভেসে উড়ে বেড়ায়। দেখুন, বর্তমান আধুনিক বিজ্ঞান এই কথাকেও দ্যুতিময় আলোক শিখার মতো সত্য প্রমাণ করে ধন্য হয়েছে। উনিশশো বিশ সালে আমেরিকান বিজ্ঞানী ইরউইন হাবেল পাওয়েল সর্বপ্রথম গ্যালাক্সি জগতের সঠিক রহস্য উন্মোচন করেন। তিনি উনিশশো তেইশ সাল থেকে উনিশশো উনত্রিশ সাল পর্যন্ত অসংখ্য গ্যালাক্সির উপর পর্যবেক্ষণ এবং গবেষণা চালিয়ে তাদের অনেক তথ্য উদ্ঘাটন করতে সক্ষম হন। তিনি প্রমাণ করে দেখান যে গ্যালাক্সিগুলো প্রতিনিয়ত বিগব্যাংগ নামক বিন্দু থেকে পরিভ্রমণ করতে করতে কেবলই দূরে সরে যাচ্ছে। আবার প্রতিটি গ্যালাক্সি পরস্পর থেকে দূরে সরে যাওয়ার এবং বস্তুজগতের প্রান্ত সীমানার দিকে এগিয়ে যাওয়ার পথে প্রতি পারসেক অর্থাৎ প্রতি তিন দশমিক দুই ছয় আলোকবর্ষ পথ অতিক্রম করার সাথে সাথে মহাজাগতিক নিয়মে ওদের উড়ন্ত গতি প্রতি সেকেন্ডে পঞ্চাশ মাইল বা পঁচাত্তর কিলোমিটার হারে বৃদ্ধি পেয়ে চলেছে। উক্ত হিসেবে আমাদের মিল্কি গ্যালাক্সি অবস্থান থেকে প্রায় এগারোশত আলোকবর্ষ পথ দূরত্ব অতিক্রান্ত করার পর উড়ন্ত গ্যালাক্সিগুলো প্রায় আলোর গতিতে উড়ে যেতে থাকে। তাদের প্রচণ্ড গতির কারণে তাদের চারিদিক থেকে নক্ষত্রসমূহ ধ্বংস হতে হতে তাদের আকৃতি ছোট হতে থাকে এবং ছোট হতে হতে সূক্ষ্মবিন্দু বা সিঙ্গুলারিটিতে পরিণত হয়। একসময় বিগ ব্যাংয়ের অনুকরণে প্রচণ্ডভাবে বিস্ফোরিত হয়ে অদৃশ্য হয়ে যায়।
কত সুস্পষ্টভাবে কোরআনে বলা আছে, যারা ভেসে ভেসে উড়ে বেড়ায় এবং অদৃশ্য হয়ে যায়। আজ থেকে হাজার কোটি বছর পরেও আমাদের এই মিল্কি গ্যালাক্সিও এই পরিণতির সম্মুখীন হয়ে ধ্বংস হয়ে যাবে। পবিত্র কোরআনের এই আয়াতে কত সূক্ষ্মভাবেই না মানবজাতির বহু কষ্টের বিনিময়ে অর্জিত এই তথ্যগুলো সযত্নে মুড়িয়ে রেখেই আল্লাহ তাআলা বলেছেন, শপথ গ্যালাক্সি সমূহের যারা পশ্চাতে গমনরত এবং যারা ভেসে ভেসে উড়ে বেড়ায় অদৃশ্য হয়ে যায়। বিজ্ঞান আজ মহাকাশের তথ্য উদ্ঘাটন করতে গিয়ে নিজের অজান্তেই মহান আল্লাহর এই বাণীকে সত্যের কোষ্ঠী পাথরে ঘষে চূড়ান্ত সত্যের আসনে বসিয়ে ধন্য হয়েছে। বিজ্ঞানের বক্তব্য এবং কোরআনের বক্তব্য সুস্পষ্টভাবেই এক, দুটোরই অবতারণা করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। এবার মানবজাতির সিদ্ধান্ত গ্রহণের পালা। কি মহাপ্রভু সর্বশক্তিমান আল্লাহর কাছে নিজেদের সঁপে দিয়ে ইহকাল ও পরকালের মুক্তি নিশ্চিত করে ধন্য হবে, নাকি মিথ্যা অহংকারে আল্লাহর সাথে বিদ্রোহ করে আল্লাহকে অস্বীকার করে জাহান্নামের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে? আর সেই কোরআনেই আল্লাহ তাআলা সেই সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে বলেছেন,
ومن أظلم ممن ذكر بآيات ربه ثم أعرض عنها إنا من المجرمين منتقمون।
যে ব্যক্তি তার প্রতিপালকের সুস্পষ্ট ও বিজ্ঞানসম্মত নিদর্শনাবলী দেখতে পেয়েও তা হতে মুখ ফিরিয়ে নেয়, তার অপেক্ষা অধিক জালিম আর কে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিকভাবে বোঝার এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। ছোট্ট একটি নিবেদন আপনাদের কাছে। প্রিয় মুসলিম উম্মাহ, আপনাদের প্রতি ছোট্ট একটি নিবেদন, যে বিজ্ঞানের উপর ভিত্তি করে নাস্তিক, অমুসলিম ও ইসলাম বিদ্বেষীরা ইসলাম, কোরআন ও আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করতে চায়, নওজুবিল্লাহ মিন জালিক, এবং বর্তমান আধুনিক বিজ্ঞানের যুগে ইসলাম এবং কোরআনকে অচল ও সেকেলে হিসেবে প্রমাণ করার চেষ্টার মাধ্যমে দুনিয়ার চাকচিক্যে প্রলুব্ধ করে দুর্বল ইমানের মুসলিম ও অন্যান্য মানুষদেরকে পথভ্রষ্ট করে শয়তানের মিশনকে সফল করার অপচেষ্টায় লিপ্ত, আমরা তাদেরকে যথাযথ যুক্তি প্রমাণ সহকারে কোরআনের আলোকে তাদের মূল হাতিয়ার সেই বিজ্ঞান দিয়েই সেসব ইসলাম বিদ্বেষী, অমুসলিম ও নাস্তিকদের শালীনতা এবং উদারতার সাথে, বিনয় এবং শান্তির সাথে উপযুক্ত জবাব দিয়ে আল্লাহর পথে আহ্বান করে চলেছি। এবং যে বিজ্ঞান তাদের শেষ আশ্রয়, সেই বিজ্ঞানেরই মূল সূতিকাগার যে পবিত্র কোরআন, সে বিষয়টি কোরআনের আলোকে বিজ্ঞান দিয়েই একেবারে চুলচেরা বিশ্লেষণ করে তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। সাথে সাথে আমরা আমাদের কোরআনের এই মহিমান্বিতাকে সবার কাছে তুলে ধরার মাধ্যমে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তার একত্ববাদ ও শান্তির পথে আহ্বানে এবং ইসলামের যুগোপযোগী প্রচারে সফলতাও অর্জন করে চলেছি। এছাড়াও আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আমাদের মধ্যে যারা শুধু নামামাত্র মুসলিম আছি, তারাও পবিত্র কোরআনের অলৌকিকতার ব্যাপারে বিশদভাবে জেনে নতুন করে আমাদের মুসলিম হিসেবে ইমানের উপর অবস্থানের বিষয়ে নতুন করে ভাবছি এবং বর্তমানে আধুনিকতার নামে ভুল পথে পা বাড়ানো ও দিনের পথ থেকে দূরে সরে যাওয়া ভাই বোন সহ সব ধরনের মানুষ তাকওয়া অর্জনপূর্বক মহান আল্লাহর নৈকট্য লাভে সচেষ্ট হচ্ছেন, আলহামদুলিল্লাহ। আর তাই দিনের এই প্রচার ও প্রসারে একান্তই আন্তরিকতার সাথে একজন মুসলিম হিসেবে আমাদের সহযোগিতা করার জন্য আপনার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। কেননা মহান আল্লাহর রহমত ছাড়া ও আপনাদের সহযোগিতা না পেলে আর্থিক অপারগতার কারণে আমরা হয়তো একদিন থেমে যাব, থেমে যাবে আমাদের দ্বীনের ও কোরআনের এই যুগোপযোগী প্রচারের অগ্রযাত্রা। আর তার কারণে হয়তো বাংলার জমিনে এতটা শক্তিশালী ও যৌক্তিক সূক্ষ্ম বিশ্লেষণের মাধ্যমে নাস্তিকদের জবাব দিয়ে নাস্তিক্যবাদের শিকড় উৎপাটনের জন্য এবং বর্তমান সময়োপযোগী করে মানুষকে পবিত্র কোরআনে অন্তর্নিহিত অতি মূল্যবান জ্ঞানকে বুঝে আল্লাহর প্রতি আহ্বান করতে অন্য কারো হয়তো অনেক সময় লেগে যেতে পারে অথবা সাম্প্রতিক সময়ে অন্য কেউ নাও আসতে পারে। আর তাই সব ধরনের মানুষকে আল্লাহর প্রতি আহ্বানের এই অগ্রযাত্রায় আমাদেরকে সহযোগিতা করুন। আপনার তৌফিক অনুযায়ী দশ টাকা থেকে শুরু করে তার ঊর্ধ্বে যতটা সম্ভব নিঃসংকোচে সহযোগিতা করতে পারেন। আপনাদের সম্মিলিত সার্বিক সহযোগিতা আমাদের এই সূক্ষ্ম গবেষণায় অনেক সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আমাদের অনেক অনেক প্রযুক্তিগত সীমাবদ্ধতা ও নিত্য প্রয়োজনীয় খরচের যোগানের অভাব রয়েছে, যার কারণে আমাদের একটি ভিডিও তৈরি করতে অনেক সময় লেগে যায়। আপনাদের ক্ষুদ্র অনুদানমূলক সহযোগিতায় আমাদের এই অভাব থেকে মুক্তি দিতে পারে ইনশাআল্লাহ। আর তাই আমাদের সহযোগিতা করতে পারেন আমাদের official personal mobile bank bKash account number zero one seven three six three double five nine six five এই নাম্বারে আপনার অনুদানমূলক অর্থ প্রেরণের মাধ্যমে। এই একই নাম্বারটি আমাদের নগদ মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও, আর সেম নাম্বারটি আমাদের রকেট মোবাইল অ্যাকাউন্ট নাম্বারও, তবে রকেটের ক্ষেত্রে সবগুলো নম্বরের শেষে একটি অতিরিক্ত ফোর যুক্ত হবে। সুতরাং আপনি এই তিনটি মোবাইল ব্যাংকের যেটি ব্যবহার করেন সেটি থেকেই আপনার অনুদানমূলক সাদাকায়ে জারিয়ার অর্থ প্রেরণ করে আমাদের এই দিনই প্রচারের কাফেলার অংশীদার হতে পারেন। পাশাপাশি আমাদের দাওয়া প্রজেক্টে আমাদের Islami bank account number two zero five zero double three double zero two zero two zero three six double zero five Dutch Bangla bank account number one four five one five one zero one double two double nine two এবং Pubali bank account number zero double four three one zero double one three four three zero eight এ আপনার সামর্থ্য অনুযায়ী অর্থ প্রেরণের মাধ্যমে আমাদের প্রতি আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আপনার অনুদান হতে পারে দশ টাকা থেকে আপনার তৌফিক অনুযায়ী। মনে রাখবেন, এই দুনিয়াতে যত পারপাসে আমরা যত টাকাই খরচ করি না কেন তা কোনো কাজেই আসবে না, কিন্তু আল্লাহর পথে খরচ করা একটি পয়সাও বৃথা যাবে না, বরং বিচারের দিনে এই অর্থই হতে পারে মুক্তির সম্বল তথা সাদাকায়ে জারিয়া। দাওয়ার কাজ কখনোই এককভাবে দীর্ঘ সময় চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আমরা এককভাবে আর হয়তো কতক্ষণই বা পারব। আর তাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার পথে ব্যয় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।